আড্ডা মারতে।
করার সময় একটা ফোন আসে আর বলে কি আমি দুই কোটি টাকা লটারি জিতে গেছি।
আড্ডায় হাসি খুশি ভালো থাকুন।
আরে ড্রাইভার গাড়ি থামাও।
আমি তোমাদের কাছে চলে এসেছি।
ড্রাইভার বলে আরে মাঝ রাস্তায় তোর আবার কি হলো? সে বলে আমি দুই কোটি টাকা লটারি জিতেছি, আমি কেন রাস্তায় রাস্তায় হকারি করবো, আমাকে নামিয়ে দাও। তারপর নেমে বলে আরে আমি তো দুই কোটি টাকা লটারি জিতেছি, এই কোল্ড ড্রিঙ্কস গুলো সবাইকে ফ্রিতে খাওয়াবো। আরে ভাই আজকে তোমাদের সবাইকে ফ্রিতে কোল্ড ড্রিঙ্কস খাওয়াবো।
আমার সঙ্গে লাইভে জুড়ে রাখো আর লাইভটি শেয়ার করে দাও।
ওই লোক বলে সত্যি তুমি দুই কোটি টাকা লটারি জিতেছো? হকার বলে হ্যাঁ ভাই, তাহলে এই জিনিসগুলো তোমাদের ফ্রিতে খাওয়াবো।
আর যাদের সাবস্ক্রাইব ও ফলোয়ার্স বাড়াতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ এভাবে লাইভে থাকবেন।
এই লোক বলে চিপস তো ফ্রিতে দেবে নাকি? এই লোক বলে হ্যাঁ ভাই আজকে সবকিছু ফ্রিতে খাওয়াবো।
আমি প্রত্যেকজনকে সাবস্ক্রাইব করে দেবো এবং তার চ্যানেলে মনিটাইজেশন অন করার চেষ্টা করব।
তারপর এভাবে করে একে একে সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিতে শুরু করে। আর ড্রাইভার বলে আরে তুমি তাড়াতাড়ি করো গাড়ি ছেড়ে দেবো। হকার বলে ভাই সবাইকে ফ্রিতে কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছি, একটু তো সময় দাও।
তোমরা আমার লাইভে জুড়ে থাকো, তাহলে আমার আমার একটু সাপোর্ট হবে, তোমাদেরকে অনেক সাপোর্ট করতে চাই।
তারপর এই লোক বলে আরে হকার তুই করে টাকা পেলে, এখন টাকা দিয়ে কি করবে? এই লোক বলে কি আবার করবে, গাড়ি কিনবে, বাড়ি করবে, এখন হকার কোটিপতি হয়ে গেছে। তারপর সেই কোল্ড ড্রিঙ্কস খেয়ে ড্রাইভার সহ সবাই ঘুমিয়ে পড়তে থাকে।
কারণ ছোট ইউজারেরা ছোট ছোট ইউজারকে সাপোর্ট করে, কিন্তু বড় ইউজার কখনো ছোট ইউজারকে সাপোর্ট করবে না, কেননা তারা প্রথম তারা সফলতা হয়ে আছে।
আর কিছুক্ষণ পর ঘুম থেকে উঠে পকেটে হাত দিয়ে দেখে মোবাইল নেই। আর সবাই সবার পকেট চেক করে দেখে মোবাইল মানিব্যাগ কিছুই নেই। আসলে হকার এক টাকাও লটারি জিতেনি, তার প্ল্যান ছিল সবাইকে কোল্ড ড্রিঙ্কস খাইয়ে অজ্ঞান করে মোবাইল টাকা পয়সা নিয়ে পালাবে। তারপর এভাবে করে সবাই পকেট থেকে মোবাইল চুরি করে নেয়। আর ওই লোক বলে তার মানে হকার আমাদের বোকা বানিয়ে গেছে। ড্রাইভার বলে ভালোই হয়েছে, আরো বেশি করে কোল্ড ড্রিঙ্কস খাওয়াবো।
তো বন্ধুরা শুরু করো, এসো।
এখানে লোকটা বাস থেকে
ভাই আমার ছেলে পাঁচশো টাকা ছিঁড়া ফেলাইছে ভাই। ভাই আমার ছেলে পাঁচশো টাকা ছিঁড়া ফেলাইছে ভাই।
কি আর আইডি দিয়েছিস?
এখন এই টাকাটা কই যাবো ভাই? কোন ভাই পাঁচশো টাকা এই অভাবের বাজারে।
আনোয়ার আইডি কই দিয়েছিস?
আমি কাকার কাছে আসছি ভাই, দেখি কয় টাকা লস খাই আর কয় টাকা পাই ভাই। কাকা এই পাঁচশো টাকা দিয়ে কয় টাকা দেবেন ভাই?
পাঁচশো টাকা সাড়ে তিনশো টাকা বলেন।
সাড়ে তিনশো টাকা কাকা, এত কম?
সবকিছু দাম বেশি, এটা কমাইতে পারেন না?
বাচ্চাটা কাকা চিনা ফেলাইছে কাকা, বুঝতে পারেন।
বাচ্চা যেটা একটা বাচ্চা একটু আগে আমার কাছে একটা দুইশো টাকা নিয়ে আসছে, আমি ওকে পয়সা রাখি নাই, মানে বাংলা চেঞ্জ করে দিয়েছি। ছোট মানুষ মায়া লাগছে, আপনি তার বাংলা দিন, আপনি সব দশটা বেশি রাখুন, আর আপনি ইনকাম করেন, আমার ইনকাম দরকার আছে।
চারশো টাকা দেন কাকা।
চারশো টাকা দিতে পারবো না কাকা, সাড়ে তিনশো টাকা, তিরিশ পার্সেন্ট। আর এটা ব্যাংক টাকা কাটে, ব্যাংক টাকা না কাটলে আপনি সাড়ে চারশো টাকা দিলাম।
পাঁচশো টাকা চিপস ভাই, সাড়ে তিনশো টাকা। আচ্ছা দেন কাকা, দেন।